আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা এবং সম্মানিত অডিয়েন্স, প্রত্যেককে জানাই ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের অধ্যায় তিন পরিমাপ থেকে কিছু গুরুত্বপূর্ণ নির্বাচিত নির্ধারিত অঙ্ক নিয়ে। এর আগের ক্লাসগুলোতে আমি এক থেকে বিশ পর্যন্ত যে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো ছিল, যেগুলোর মাধ্যমে শিক্ষার্থীরা উক্ত অধ্যায়ের অঙ্কগুলো সম্পর্কে একটা বিরাট ধারণা পাবে, সেই অঙ্কগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে আমি একুশ, বাইশ ও পঁচিশ এই তিনটা অঙ্ক নিয়ে আলোচনা করব। এই তিনটা অঙ্ক পরীক্ষায় আসে এবং সৃজনশীল হয়, এবং এই তিনটার মাধ্যমে ছাত্রছাত্রীরা, অডিয়েন্সরা বাস্তবসম্মত কিছু গুরুত্বপূর্ণ কাজ শিখবে। এই অঙ্কগুলোর জন্য কিছু সূত্রের প্রয়োজন হয়। ওই সূত্রগুলোর ক্লাস আমার আগে থেকেই আপলোড করা আছে, আপনাদের যদি প্রয়োজন হয় সেখান থেকে দেখে নিতে পারবেন। একুশ নম্বর আয়তকার একটি মাঠের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ। আমরা জানি প্রস্থ ছোট হয়, দৈর্ঘ্য বড় হয়, সেজন্য প্রস্থকে আগে ধরতে হবে। প্রতি বর্গমিটারে এক টাকা নব্বই পয়সা, এক দশমিক নব্বই টাকা এটা ধরে গাছ লাগাতে দশ হাজার দুইশো ষাট দশমিক শূন্য শূন্য, অর্থাৎ দশ হাজার দুইশো ষাট হলেও হয় ব্যয় হয়। প্রতি মিটার দুই দশমিক পঞ্চাশ টাকা ধরে ওই মাঠের চারদিকে বেড়া দিতে কত টাকা ব্যয় হবে? যদি বোর্ডে লেখা দেখতে অস্পষ্ট লাগে তাহলে অবশ্যই বই পাশে নিয়ে বসবেন, আর আমি আশা করব খাতা কলম এবং ক্যালকুলেটর নিয়ে বসবেন। ক্লাস দেখার সাথে সাথে আপনি অঙ্কগুলো চর্চা করবেন, তাহলে দেখবেন যে আপনার কাছে বিষয়গুলো অনেক সহজ লাগবে। প্রথমে আমি মাঠের প্রস্থ ধরে ফেলবো, প্রস্থ ছোট দৈর্ঘ্য বড়, তাহলে মনে করি আয়তকার মাঠের প্রস্থ সমান এক্স। মাঠের প্রস্থ যদি এক্স মিটার হয়, দৈর্ঘ্য হবে তার দেড় গুণ। সুতরাং আয়তকার মাঠের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, এক্স ইন্টু এক দশমিক পাঁচ মিটার, তাহলে গুণ করলে হবে এক দশমিক ফাইভ এক্স, পাঁচ এক্স মিটার। এখন প্রতি বর্গমিটার, বর্গমিটার কথা যেহেতু উল্লেখ আছে, আমি এটাকে বর্গমিটার নিয়ে যাব। তাহলে বর্গমিটার নেওয়ার সিস্টেম হলো ক্ষেত্রফল। আমরা জানি যেটা বর্গমিটার থাকে আসলে সেটা ক্ষেত্রফলে দেওয়া আছে, তাহলে ক্ষেত্রফলের সূত্র হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ। সুতরাং আয়তকার মাঠের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য হলো এক দশমিক পাঁচ এক্স বসাই দিলাম, ইন্টু প্রস্থ হলো এক্স, এক্স বসালাম। মিটারে মিটারে গুণ করলে অবশ্যই বর্গমিটার, বর্গমিটার লিখবেন। এখন আমি যদি গুণ করি এক দশমিক পাঁচ এক্স স্কোয়ার, এক দশমিক পাঁচ এক্স স্কোয়ার, এটা হবে বর্গমিটার।
এখন প্রতি বর্গমিটারে এক দশমিক নব্বই টাকা ধরে গাছ লাগাতে, অর্থাৎ এক দশমিক নব্বই টাকা ব্যয় হয় এক বর্গমিটারে গাছ লাগাতে। দশ হাজার দুইশো ষাট দশমিক শূন্য শূন্য ব্যয় হয়, অর্থাৎ দশ হাজার দুইশো ষাট টাকা ব্যয় হয়। তাহলে আমি শুরু করতে পারি এক দশমিক নব্বই টাকা ব্যয় হয় এক বর্গমিটার গাছ লাগাতে, এক টাকা ব্যয় হয়, তারপর দশ হাজার দুইশো ষাট টাকা ব্যয় হয়, অর্থাৎ কত বর্গমিটার আয়তকার মাঠটা কত বর্গমিটার আমরা সেটা বের করতে পারবো এই লাইনটার আলোকে। হ্যাঁ, এখন এক দশমিক নব্বই টাকা ব্যয় হয় এক বর্গমিটার গাছ লাগাতে, এক টাকা ব্যয় হয়, এক টাকা ব্যয় হলে সেখানে গাছ কম লাগানো হবে, কম লাগানো হলে সেটা পাক হবে এত বর্গমিটার গাছ লাগাতে। সুতরাং দশ হাজার দুইশো ষাট, এটা হলো দশমিকের পরে শূন্য না বসালেও হয়, যদি কোনো সংখ্যা থাকতো সেটা বসাতে হতো, যেহেতু কোনো সংখ্যা নাই সেজন্য আমি লিখলাম দশ হাজার দুইশো ষাট টাকা ব্যয় হয়। তাহলে দশ হাজার দুইশো ষাট টাকা দিয়ে আমি বেশি জায়গায় গাছ লাগাতে পারবো, বেশি জায়গায় হলে গুণ হবে, গুণ হলে সেটা উপরে যাবে, সেজন্য আমি এটা উপরে নিয়ে গেছি। এখন আমাকে ক্যালকুলেটারে দশ হাজার দুইশো ষাটকে এক দশমিক নব্বই দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে পাওয়া যায় পাঁচ হাজার চারশো বর্গমিটার। অর্থাৎ আমি গাছ লাগানোর জন্য যে টাকাটা ব্যয় করেছি সে টাকা দিয়ে আমি পাঁচ হাজার চারশো বর্গমিটারে গাছ লাগাতে পারবো। আমি আগে বলেছিলাম বর্গমিটার ব্যবহার করা হয় ক্ষেত্রফলের ক্ষেত্রে, আর এখানে ক্ষেত্রফল কত দিয়ে আছে এক দশমিক পাঁচ এক্স স্কোয়ার, এই যে ক্ষেত্রফল এক দশমিক পাঁচ এক্স স্কোয়ার। তাহলে আমি লিখতে পারি প্রশ্ন মতে এক দশমিক পাঁচ এক্স স্কোয়ার ইকুয়াল টু পাঁচ হাজার চারশো, কেননা এটাও বর্গমিটার এটাও বর্গমিটার। এক দশমিক পাঁচ এক্স স্কোয়ার ইকুয়াল টু পাঁচ হাজার চারশো, এক্স স্কোয়ারকে রাখলাম, এক দশমিক পাঁচকে নিয়ে যাব, এদিকে গুণ ছিল বিপরীত পাশে আসলে ভাগ হবে, বা এক্স স্কোয়ার ইকুয়াল টু ভাগ করলে পাওয়া যায় তিন হাজার ছয়শো। এখন আমাকে স্কোয়ারটা তুলতে হবে, স্কোয়ার তোলার জন্য বর্গমূল করতে হয় আমরা জানি, তাহলে এদিকে বর্গমূল দিব, এদিকে আর স্কোয়ার দিতে হবে না, অর্থাৎ লিখে দিবেন উভয়কে কি করে বর্গমূল করে। এখন তিন হাজার ছয়শো এর বর্গমূল বের করতে হবে, ক্যালকুলেটরের সাহায্যে বের করতে পারবেন। বর্গমূল বের করলে হয় ষাট। তাহলে এক্স মানে ছিল আমার জন্য প্রস্থ, তাহলে এই প্রস্থ থেকে আমি কি বের করতে পারবো, দৈর্ঘ্য বের করতে পারবো। দৈর্ঘ্য ছিল এক দশমিক পাঁচ এক্স, প্রস্থ ষাট মিটার, দৈর্ঘ্য হলো এক দশমিক পাঁচ গুণ এক্স ছিল, এক্স মানে হলো ষাট, এক্স এর মান হলো কত ষাট।
গুণ করলে নব্বই মিটার পাবেন। এখন প্রস্থ পেয়েছি, দৈর্ঘ্য পেয়েছি। প্রতি মিটার দুই দশমিক পঞ্চাশ টাকা দরে ওই মাঠের চারিদিকে বেড়া দিতে মোট কত টাকা ব্যয় হয়? প্রতি মিটার দুই দশমিক পঞ্চাশ টাকা খরচ হবে ওই মাঠের চারিদিকে বেড়া দিতে। মাঠের চারিদিকে বেড়া দেওয়ার মানে হলো যে এটার পরিসীমা নির্ণয় করতে হবে। পরিসীমা নির্ণয় করে এরপর আমাকে হিসাব করতে হবে কত টাকা খরচ হয়। আর আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র হলো টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। আয়তকার মাঠের পরিসীমা সমান টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। দুই বসালাম, দৈর্ঘ্য ছিল কত? নব্বই, প্লাস প্রস্থ, প্রস্থ ছিল ষাট। দুই গুণ নব্বই আর ষাটে যোগ করলে হয় একশো পঞ্চাশ সমান তিনশো মিটার। দুইয়ের সাথে একশো পঞ্চাশ গুণ করলে কত মিটার? তিনশো মিটার। অর্থাৎ আমাকে বেড়া দিতে হবে চারিদিকে কত মিটার? মোট তিনশো মিটার। আর প্রতি মিটার ব্যয় হয় কত? দুই দশমিক পঞ্চাশ টাকা। আবার প্রতি মিটারে বেড়া দিতে খরচ হয়, প্রতি মিটারে বেড়া দিতে খরচ হয় দুই দশমিক পঞ্চাশ টাকা। প্রতি মিটার মানে এক মিটার, সুতরাং তিনশো মিটার বেড়া দিতে হবে আমার। তিনশো মিটার বেড়া দিতে খরচ হয়। তিনশো মিটারে হলে বেশি হবে, বেশি হলে আমাকে গুণ করতে হবে তিনশো। গুণ করেন, গুণ করলে পাওয়া যাবে সাতশো পঞ্চাশ টাকা। উত্তর সাতশো পঞ্চাশ টাকা। বাইশ নাম্বার, একটি ঘরের মেঝে কার্পেট দিয়ে রাখতে, মেঝে মানে হলো ফ্লোর, কার্পেট দিয়ে রাখতে মোট সাত হাজার দুশো টাকা বের হয়। আমাদের ঘরের যে ফ্লোরটা আছে এই ফ্লোরটা কার্পেট দিয়ে রাখতে মোট ব্যয় হবে কত টাকা? সাত হাজার দুশো টাকা। তাহলে ঘরের মেঝে হিসাব করা হয় যে ক্ষেত্রফল অনুসারে, অর্থাৎ ক্ষেত্রফলের জন্য দৈর্ঘ্য লাগবে আবার প্রস্থ লাগবে, অর্থাৎ দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করে বর্গমিটার বের করা হয়েছে। প্রতি বর্গমিটার থেকে আবার সেটাকে কোথায় নেওয়া হয়েছে? টাকায় নেওয়া হয়েছে। ঘরটির প্রস্থ তিন মিটার কম হলে পাঁচশো ছিয়াত্তর টাকা খরচ কম হতো। ঘরটির প্রস্থ কত? আমি ঘরটির প্রস্থও জানি না, ঘরটির দৈর্ঘ্যও জানি না। তাহলে মনে করি যে ঘরটির দৈর্ঘ্য হলো এক্স এবং প্রস্থ হলো ওয়াই। মনে করি ঘরটির প্রস্থ, প্রস্থকে এক্স ধরছি, এক্স মিটার, এবং দৈর্ঘ্য হলো ওয়াই মিটার। তাহলে ক্ষেত্রফল বের করতে হয় দৈর্ঘ্য আর প্রস্থ কি করে গুণ করে, সুতরাং ঘরটির ক্ষেত্রফল সমান।
তাহলে ঘরটির ক্ষেত্রফল হবে এক্স ওয়াই বর্গমিটার। এখন এই এক্স ওয়াই বর্গমিটার কার্পেট দিয়ে ঢাকতে খরচ হবে সাত হাজার দুইশো টাকা। এক্স ওয়াই হলো যে কোনো একটা সংখ্যা, এই সংখ্যাটার পরিমাপের ক্ষেত্রফল ঢাকতে ব্যয় হয় কত টাকা? সাত হাজার দুইশো টাকা। এক্স ওয়াই বর্গমিটার ঢাকতে খরচ হয় সাত হাজার দুইশো টাকা। সুতরাং এক বর্গমিটার ঢাকতে এক বর্গমিটার ঢাকতে খরচ কম হবে, কম হলে সেটা হবে ভাগ, অর্থাৎ সাত হাজার দুইশো উপরে যাবে, এক্স ওয়াই আসবে নিচে। আবার দেখেন, যদি ঘরটির প্রস্থ তিন মিটার কম হতো তাহলে ঘরটির প্রস্থ এখানে কত আছে? এক্স মিটার। কয় মিটার কম হলে? তিন মিটার কম হলে, তাহলে ঘরটির প্রস্থ হবে এক্স মাইনাস তিন। ঘরটির প্রস্থ তিন মিটার কম হলে প্রস্থ হবে, আগে ছিল এক্স, তিন বিয়োগ করছি যেহেতু কম হবে সেজন্য এক্স মাইনাস তিন মিটার। তো দৈর্ঘ্যের তো কোনো পরিবর্তন হবে না, দৈর্ঘ্য যা আছে তাই থাকবে, কেননা দৈর্ঘ্য সম্পর্কে এখানে কোনো কিছু বলা নাই। এক্ষেত্রে ঘরটির ক্ষেত্রফল হবে তাও দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য ছিল কত? ওয়াই, প্রস্থ ছিল কত? এক্স মাইনাস তিন। তাহলে আমি এখানে দুই ধরনের ক্ষেত্রফল পেয়েছি, একটা হলো এক্স ওয়াই আর একটা হলো ওয়াই ইন্টু এক্স মাইনাস তিন। অর্থাৎ এটা হলো ঘরটির ক্ষেত্রফল যখন দৈর্ঘ্য আর প্রস্থের মধ্যে কোনো পরিবর্তন হবে না, আর এখানে যখন প্রস্থ তিন মিটার কমবে। এখন প্রস্থ যেমন কমবে তেমন খরচও কমবে। কয় টাকা খরচ কমবে? পাঁচশো ছিয়াত্তর টাকা। কত টাকা থেকে? সাত হাজার দুইশো টাকা থেকে। এবং খরচের পরিমাণ সাত হাজার দুইশো মাইনাস সাত হাজার দুইশো মাইনাস কত হবে? পাঁচশো ছিয়াত্তর টাকা। এখন সাত হাজার দুইশো থেকে পাঁচশো ছিয়াত্তর যদি বিয়োগ করেন সেক্ষেত্রে পাবেন ছয় হাজার ছয়শো চব্বিশ, ছয় হাজার ছয়শো চব্বিশ টাকা। এই যে এই খরচটা হবে, এই খরচটা হবে যে ওয়াই ইন্টু এক্স মাইনাস তিন বর্গমিটার ক্ষেত্রফলের মেঝেটি ঢাকতে। হ্যাঁ, যেহেতু আমরা আগেও হিসাব করেছি ক্ষেত্রফলের উপর ক্ষেত্রফল দিয়েই মেঝেটা ঢাকতে হয়, তাহলে মেঝে ঢাকতে খরচ হয়ে সাত হাজার দুশো টাকা। এখন যেহেতু ক্ষেত্রফল কম হবে খরচও কম হবে, সেজন্য Y into X minus three equal to কত? ছয় হাজার ছয়শো চব্বিশ। সুতরাং এক বর্গমিটার ঢাকতে খরচ হয় এক বর্গমিটার ঢাকতে খরচ কম হবে, সেক্ষেত্রে মোট টাকাকে অর্থাৎ ছয় হাজার ছয়শো চব্বিশকে ক্ষেত্রফল দ্বারা ভাগ করতে হবে। ক্ষেত্রফল হলো ওয়াই ইন্টু এক্স মাইনাস তিন। এখন দেখেন একই ঘরের মেঝের ক্ষেত্রে এটাও এক বর্গমিটার, এটাও হলো এক বর্গমিটার। এটা এক বর্গমিটার মেঝে ঢাকতে খরচ হয়, এটাও এক বর্গমিটার মেঝে ঢাকতে খরচ হয়, অর্থাৎ এটা আর এটা হলো সমান, এটা আর এটা হলো কি সমান। তাহলে আমি লিখতে পারি প্রশ্ন মতে সাত হাজার দুইশো by X Y equal to ছয় হাজার চব্বিশ divide by Y into X minus তিন। এটাও হলো এক বর্গমিটার খরচ, এটাও হলো এক বর্গমিটার খরচ, সেই জন্য দুটোটা খরচ সমান, ওই জন্য এখানে মধ্যে সমান দিলাম। বা এটা সমান করার একটা সহজ উপায় আছে, এখানেও নিচে ওয়াই আছে, এখানেও নিচে ওয়াই আছে, এক্স এটা ব্র্যাকেটের ভিতরে, এটা নিয়ে এখন কাজ করা যাবে না। আমি অঙ্কটাকে সহজ করার জন্য ওয়াই ওয়াই কেটে দিলাম। ওয়াই ওয়াই কেটে দেওয়া মানে এখানে উভয় পক্ষকে ওয়াই দ্বারা গুণ করেছি, ওয়াই দ্বারা গুণ করেছি। এখন নিচে আছে এক্স, উপরে আছে সাত হাজার দুইশো, আর এখানে নিচে আছে এক্স মাইনাস তিন, উপরে আছে ছয় হাজার ছয়শো চব্বিশ। তোমরা নিশ্চয় আড়াআড়ি গুণের নাম শুনেছ। আড়াআড়ি গুণ মানে এদিকে উপরের সাথে এদিকের নিচের, এদিকের নিচের সাথে ওদিকের উপরের। সেই ক্ষেত্রে আমাকে যেটা করতে হবে, এক্স মাইনাস তিন দিয়ে সাত হাজার দুইশো গুণ করতে হবে। আবার এক্স দিয়ে ছয় হাজার ছয়শো চব্বিশকে গুণ করলে ছয় হাজার ছয়শো চব্বিশ এক্স, বা সাত হাজার দুইশোর সাথে এক্স গুণ করলে সাত হাজার দুইশো এক্স, আবার সাত হাজার দুইশো দিয়ে তিনকে গুণ করতে হবে, সেক্ষেত্রে একুশ হাজার ছয়শো, একুশ হাজার ছয়শো ইকুয়াল টু ছয় হাজার ছয়শো চব্বিশ এক্স। এই যে এটা এখানে বসিয়ে দিলাম। বা যেটা চলক এক্স আছে সেটাকে আমি এদিকে নিয়ে আসছি, একুশ হাজার ছয়শোর আগের সাইন মাইনাস ছিল, বিপরীত পাশে গেলে হবে কি প্লাস একুশ হাজার ছয়শো। বা এখন সাত হাজার দুশো থেকে ছয় হাজার ছয়শো চব্বিশ যদি বিয়োগ করেন পাঁচশো ছিয়াত্তর চলক হিসেবে এক্স বসবে সমান একুশ হাজার ছয়শো, বা এক্স ইকুয়াল টু একুশ হাজার ছয়শো উপরে বসাবেন, পাঁচশো ছিয়াত্তর নিচে বসবে, কেননা এদিকে গুণ অবস্থা ছিল, বিপরীত পাশে গেলে ভাগ। এখন পাঁচশো ছিয়াত্তর দিয়ে একুশ হাজার ছয়শোকে ভাগ করতে হবে।
ভাগ করলে পাওয়া যায় সাঁইত্রিশ দশমিক পাঁচ মিটার। সাঁইত্রিশ দশমিক পাঁচ সেটা হলো কার মান? এক্স এর মান, আর এক্স মানে হলো প্রস্থ। এখানেও ঘরটির প্রস্থ কত, সুতরাং নির্ণয় প্রস্থ সাঁইত্রিশ দশমিক পাঁচ মিটার। এটাই হলো বাইশ নম্বর প্রশ্নের সমাধান। খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। অঙ্কগুলা করা ভিডিও দেখার সাথে সাথে আপনারা অঙ্কগুলো অবশ্যই চর্চা করবেন, তাহলে অঙ্কগুলো বুঝতে আপনার কাছে সহজ লাগবে। নয়তো হয়তো আমি করাচ্ছি আপনার কাছে সহজ লাগবে, কিন্তু আপনি যখন নিজে করতে যাবেন আপনার কাছে বিষয়টা কঠিন মনে হবে। পঁচিশ নাম্বার, একটি ঘরের মেঝে ছাব্বিশ মিটার লম্বা ও বিশ মিটার চওড়া। মেঝেটি হলো লম্বায় ছাব্বিশ মিটার আর চওড়া মানে হলো প্রস্থ, প্রস্থ হলো বিশ মিটার। চার মিটার লম্বা ও দুই দশমিক পাঁচ মিটার চওড়া। কয়টি মাদুর দিয়ে মেঝেটি সম্পূর্ণ ঢাকা যাবে? আমি মেঝেটি রাখবো, মেঝেটি যে মাদুরগুলো দিয়ে রাখবো সেটার দৈর্ঘ্য হলো চার দশমিক পাঁচ মিটার আর প্রস্থ হলো দুই দশমিক পাঁচ মিটার। লম্বা মানে দৈর্ঘ্য আর চওড়া মানে হলো প্রস্থ। প্রতিটি মাদুরের দাম দুইশো টাকা হলে মোট খরচ কত হবে? তাহলে আমরা তো জানি আয়তকার ঘর বা ঘরের মেঝে যদি দেওয়া থাকে সেক্ষেত্রে আমাকে অবশ্যই ক্ষেত্রফলটা বের করতে হবে। ক্ষেত্রফলের সূত্র হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ, আর এখানে ক্ষেত্রফলের সূত্র হবে লম্বা গুণ চওড়া। তো আপনারা শুরু করবেন এভাবে। আমার ক্লাসটা যেহেতু বড় হয়ে যাচ্ছে সেজন্য আমি শর্টকাট করতে যাচ্ছি, আপনারা বুঝবেন বিষয়টা। দেওয়া আছে ঘরের মেঝে ছাব্বিশ মিটার ও চওড়া কত মিটার? বিশ মিটার। সুতরাং ঘরের মেঝের ক্ষেত্রফল, ঘরের মেঝের ক্ষেত্রফল সমান লম্বা গুণ চওড়া। আপনারা এর আগে কিন্তু দেওয়া আছে ঘরের মেঝের লম্বা লিখবেন, দেওয়া আছে ঘরের মেঝের চওড়া লিখবেন। লম্বা হলো কত মিটার? ছাব্বিশ মিটার গুণ চওড়া হলো বিশ মিটার। মিটারে মিটারে গুণ করলে বর্গমিটার হয়ে যায়, আর এদিকে পাঁচশো বিশ হয় গুণফল, পাঁচশো বিশ বর্গমিটার। অঙ্কগুলা করার সময় অবশ্যই ক্যালকুলেটর হাতে নেবেন, ক্যালকুলেটর ছাড়া সহজে আপনি অঙ্কগুলা করতে পারবেন না। আবার যে মেঝেটা রাখবো সেই মেঝের জন্য যে মাদুরগুলো লাগবে, মাদুরের লম্বা হলো চার মিটার, চওড়া হলো দুই দশমিক পাঁচ মিটার। সুতরাং প্রতিটি মাদুরের ক্ষেত্রফল তাও লম্বা গুণ চওড়া, লম্বা হলো কত? চার গুণ চওড়া হলো দুই দশমিক কত? পাঁচ মিটার। তাহলে চার আর দুই দশমিক পাঁচ গুণ করলে হয় দশ বর্গ মিটার, দশ বর্গ মিটার আপনারা লিখে দিবেন। এখন এই দশ বর্গ মিটার প্রতিটি মাদুরের ক্ষেত্রফল দিয়ে আমি এই মেঝেটা ঢাকবো। তাহলে মেঝেটা ঢাকলে কয়টি মাদুর লাগবে সেটা বের করার জন্য আমাকে ভাগ করতে হবে, অর্থাৎ মাদুরের ক্ষেত্রফল দিয়ে মেঝের ক্ষেত্রফলটাকে ভাগ করতে হবে। সুতরাং মেঝেটি ঢাকতে মাদুরের প্রয়োজন হবে, মেঝেটি ঢাকতে মাদুর লাগবে। এই যে দশ দিলাম নিচে, যেটাকে রাখবো সেটা থাকবে উপরে।
দশ দিয়ে পাঁচশো বিশকে ভাগ করলে হয় বায়ান্ন, বায়ান্নটি। তাহলে আপনারা একটা প্রশ্নের উত্তর পেয়ে গেছি, অর্থাৎ মাদুর লাগবে বায়ান্নটি। প্রতিটি মাদুরের দাম হলো দুশো টাকা, একটি মাদুরের দাম কত? দুশো টাকা। মোট খরচ কত হবে? সুতরাং মেঝেটি ঢাকতে মেঝেটি ঢাকতে মোট খরচ হবে মোট খরচ হবে একটি যদি দুইশো টাকা লাগে, আমার কাছে মাদুর লাগবে বায়ান্নটি, সেজন্য বায়ান্ন দ্বারা গুণ করব। দুইশো দিয়ে বায়ান্নকে গুণ করলে হয় দশ হাজার চারশো টাকা। তাহলে এখানে উত্তর হলো দুইটা, একটা হলো মাদুর লাগবে বায়ান্নটি, আর একটা হলো মোট টাকার পরিমাণ দশ হাজার চারশো টাকা। এভাবে উত্তরটা লিখে দিবেন। তাহলে আজকে আমি এই প্রশ্ন তিনটা সমাধান করে দিলাম। এই তিনটা প্রশ্ন আপনারা বাসায় চর্চা করবেন সেটা আমি মনে করি। আর ক্লাস যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস, লাইক, শেয়ারের মাধ্যমে অন্যকেও দেখার সুযোগ দিবেন এবং আমাকে অনুপ্রাণিত করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।